হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। তো আজকের কথা হচ্ছে আপনার ফেসবুক আইডি নিয়ে, যে আপনার ফেসবুক আইডিটা আছে, যে পেজটা আছে, আপনার আইডি কি অন্য কেউ চালাচ্ছে কি না, আপনার পাসওয়ার্ড কি অন্য কেউ জানে, কি বন্ধু বান্ধব যে কোনো কৌশলে জেনে ফেলছে বা হ্যাকারে হ্যাক করে ফেলছে, এটা কি আপনি কি জানেন? কিভাবে চেক করবেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে আপনার উপকারী মনে হয়, তাহলে ভিডিওটা অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর আপনার এই ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, যেন দ্বিতীয়বার চেক করতে কোনো অসুবিধা না হয়। তো দেখেন, স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে চেক করবেন। আমি প্রথমে আমার প্রোফাইলটা ওপেন করে নেব। প্রোফাইলে ওপেন থ্রি ডটে চাপ দেবো। থ্রি ডটে চাপ দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে চিপ দেওয়ার পর দেখেন সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এই যে দেখেন এখানে মেটা অ্যাকাউন্টস আছে, এখানে চাপ দিবেন। এই যে এখানে চাপ দেওয়ার পরে এই যে দেখেন একটু নিচে স্ক্রল করার পর দেখেন এই যে এখানে password and security আছে। এখানে আসার পর দেখেন where your log in, এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে দেখেন এই যে দেখেন আপনার এখানে ইনস্টাগ্রাম আইডি থাকলে ইনস্টাগ্রাম আইডি আসবে, আর ফেসবুক আইডি থাকলে ফেসবুক আইডি আসবে। আপনি ফেসবুকটা চেক করবেন। তো ফেসবুকে ঢুকবেন, এখান থেকে ফেসবুকে ঢুকার পরে দেখেন এই যে দেখেন এখানে কয়টা ডিভাইস থেকে চালু আছে। আমার এখানে একটা ডিভাইস থেকেই চালু আছে আমার আইডি, সেজন্য একটা ডিভাইসেই দেখাচ্ছে। Honor X9C, এটা থেকেই আমি এটা দিয়ে চালাচ্ছি, ঠিক আছে? তো আপনাদের যদি এরকম কোনো রকম অন্য কোনো ডিভাইস থেকে চালু থাকে, তাহলে এখান থেকে ডিলিট করার সিস্টেম আছে, আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন, আর কোনো সমস্যা হবে না। আর ভিডিওটা দেখে যদি উপকার হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এরকম সুন্দর সুন্দর ফেসবুক বিষয়ে আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।